আসসালামু আলাইকুম। স্টারলিংক লাইন নিতে কয় টাকা লাগবে বা হচ্ছে এটা কিভাবে নেবেন বা এটার মাসিক প্যাকেজটা কত, সেটা এই ভিডিওতে A to Z দেখানো হবে। সো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। সো আমাদের যে স্টারলিংকটা বের হয়েছে, বর্তমান নতুন যে লাইনটা বের হয়েছে ওয়াইফাই, সো এই স্টারলিংক লাইন নিতে আমাদের কয় টাকা লাগবে সেটা দেখার জন্য একটি ওয়েবসাইট তৈরি করছে। সো ওই ওয়েবসাইটে আমরা দেখব যে কয় টাকা লাগবে। সো আমাদের বিভিন্ন নিউজ অনুযায়ী ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে, মানে নিউজে যে কথাগুলো বলছে সেই অনুযায়ী আমাদের ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে। সো সেই ওয়েবসাইটটা আমরা দেখে আসি যে আমাদের ওইখানে কি কি বলছে বা মাসিক প্যাকেজটা কত। সো চলুন আর দেরি না করে আমরা ফোনের হোম স্ক্রিনে চলে যাই। তো আমরা চলে আসলাম আমাদের ফোনের হোম স্ক্রিনে। দেন এইখান থেকে আমরা চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। দেন এইখান থেকে আমরা সার্চ দেবো স্টারলিংক, STARLINK। দেন স্টারলিংক লেখার পরে আমরা সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে প্রথমে একটি ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দেব। দেন ওয়েবসাইটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে একটু লোড নিতে পারে আপনাদের। সো নেট যদি ভালো থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এখানে চলে আসতে পারে। তারপর আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো, নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে একটি অপশন খুঁজে বের করতে হবে। এইখান থেকে দেখতে পারবো টাইম অ্যান্ড সিলেক্ট, এইখান থেকে আমরা ক্লিক করবো। এই যে গোল চিহ্ন আছে না, এইখানে আমরা ক্লিক করে দেব। দেন এইখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আমাদের লোকেশন যদি অটোমেটিক বসে যায় তাহলে তো বসে গেল, আর যদি বসে না যায় সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে আমরা লিখে দেবো বাংলাদেশ, BANGLADESH। তো আমরা বাংলাদেশ লেখার পরে এইখান থেকে একটা কমা দিয়ে এখানে লিখে দেবো ঢাকা, DHAKA। দেখেন আমরা ঢাকা লিখে দেবো। তারপর এখান থেকে অর্ডার নাওতে আমরা ক্লিক করে দেবো। যাদের লোকেশনটা অটোমেটিক বসে যাবে তারা কি করবেন, অটোমেটিক অর্ডার নাওতে এখানে ক্লিক করে দেবেন। দেন তারপর যাদের বসবে না তারা কি করবেন, বাংলাদেশ এন্ড ঢাকা লিখে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে অর্ডার নাওতে পেস্ট করবেন। অর্ডার নাওতে ক্লিক করার পরে একটু লোড নিতে পারে। সো লোড নেওয়ার পরে কিন্তু আমাদের ইন্টারফেসটা চলে আসবে। তো দেখেন আমাদের ইন্টারফেসে নিয়ে আসছে। এইখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের প্যাকেজ কত বা হচ্ছে আমাদের স্টারলিংক লাইনটা নিতে কয় টাকা লাগবে। দেখেন আমরা সর্বপ্রথম দেখবো যে আমাদের কয় টাকা লাগবে। সো এইখান থেকে আমাদের সর্বপ্রথম লাগবে কত, 49,000 টাকা। বাংলা টাকায় 49,000 টাকা লাগবে আমাদের স্টারলিংক লাইনটা নিতে, মানে রাউটার, তারপর হচ্ছে আপনার এন্টিনিয়ার, তার মার সহ এগুলা দিয়ে আপনার হচ্ছে কত, 49,000 টাকা লাগবে। সো তারপর আমাদের মাসিক প্যাকেজ কত, আমাদের মাসিক প্যাকেজ হচ্ছে আপনার 6,000 টাকা। সর্বনিম্ন হচ্ছে আমাদের কত, 4,200 টাকা। এখান থেকে সর্বনিম্ন মাসিক প্যাকেজ 4,200 টাকা। এখন অনেকেরই প্রশ্ন হইতে পারে তাহলে এইখানে আমরা যে এত টাকা দিয়ে মাসিক প্যাকেজটা নেব তাহলে আমাদের এমবিপিএস কত পাবো? আমরা এমবিপিএস পাবো হচ্ছে 300 এমবিপিএস, সর্বনিম্ন 300 এমবিপিএস পাবো। পরবর্তীতে আমাদের যদি এটা বাড়ায় তাহলে কিন্তু আমরা পরবর্তীতে এর থেকে বেশি পাবো।
সো এখন আসি যে আমরা কি এটা সবাই নিতে পারবো। দেখেন, আমরা যারা সাধারণ মানুষ যারা আছি তাদের পক্ষে কিন্তু এটা সম্ভব না নেওয়া, কারণ তারা এটা কখনোই এত টাকা দিয়ে একটা আপনার রাউটার লাগাইতে পারবে না। সো এটা যেহেতু অ্যাভেলেবেল নাই সেহেতু আমাদের দামটা একটু বেশি। তো যখন আমাদের অ্যাভেলেবেল হবে তখন কিন্তু আমরা অনেক টাকা কমে কিনতে পারবো এটা, বা হচ্ছে অনেক কম প্রাইসে কিন্তু এটা নিতে পারবো, ঠিক আছে। সো এটা কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হবে যারা এই স্টারলিংক লাইনটা নিতে চান। আর যারা আপনারা এখনই নিতে চান, বিভিন্ন যে কোম্পানি আছে বা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান আছে সেইখানে আপনারা লাগাইতে পারেন, তবে তাদের ক্ষেত্রে একটু ভালো হবে, কারণ তাদের যে ডকুমেন্টের কাজগুলো আছে সেগুলো ভালোভাবে করতে পারবে। আর একটা কথা যে অনেকে প্রশ্ন করছেন যে ভাই এটা দিয়ে কি আমরা অন্য অন্য ডিভাইসে কয়টা ডিভাইসে কানেক্ট করতে পারবো। সো দেখেন, এখনো এটা ভালোভাবে আমি জানতে পারি নাই যে কয়টা ডিভাইসে আপনারা কানেক্ট করবেন বা কয়টা ডিভাইসে কানেক্ট করা যায় এই স্টারলিংক লাইন দিয়ে। সো পরবর্তীতে যদি আমি এইটা নতুন আপডেট জানতে পারি সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা কয়টা ডিভাইস ব্যবহার করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।